ধর্ষণ করবে, মেয়েদের শ্লীলতাহানি করার চেষ্টা করবে, আমাদের মা বোনেদের ইজ্জতে হাত দেবে, তাদের বাড়িতে বুলডোজার চলবে। এটা বিজেপির নীতি।
আর যারা তোলাবাজি করবে বললেন, যারা তোলাবাজি করবে তাদের যে উদ্দেশ্যে কি?
তাদের বিরুদ্ধেও পুলিশের ব্যবস্থা হবে। কোনো তোলাবাজি বাংলায় আমরা করতে দেবো না, কারণ তোলাবাজি হলে সেখানে শিল্প সম্ভব নয়। শিল্প সম্ভাবনা তোলাবাজির জন্যই পশ্চিমবঙ্গে মৃত অবস্থায় পৌঁছে গেছে।
ডায়মন্ড হারবারের এসপি বদল, কি বলবেন?
পূর্ব মেদিনীপুরে পাঠানো হচ্ছে ডায়মন্ড হারবারের এসপিকে।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পুরোধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে।
সুকান্ত দা, ভাটপাড়াতে বোম ব্লাস্ট হয়েছে দুদিন আগে, আজকে অস্ত্র পাওয়া গেল।
ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
ভয় পাচ্ছেন?
প্রতিটা
ভাইপো ভয় পাচ্ছেন?
ভাইপো ভয় তো পাচ্ছে।
সুকান্ত দা, অস্ত্র পাওয়া গেছে ভাটপাড়াতে আজকে।
প্রতিটা থানাতে ওসি বদল করা হয়।